Unit two শিক্ষার লক্ষ্য ও উদ্দেশ্যের ক্রমবিকাশ, Chronological development of educational aims and objectives. ভূমিকা। শিক্ষা মানুষের উদ্দেশ্যমুখী একটি সচেতন প্রয়াস। শিক্ষা যেহেতু মানুষের সচেতন প্রয়াস, সেহেতু যুগে যুগে শিক্ষাও বিশেষ লক্ষ্যের দিকে ধাবিত হয়েছে। দেশে দেশে আবির্ভূত চিন্তানায়ক বা দার্শনিকগণ তাদের শিক্ষা দর্শনকে জনসাধারণের সম্মুখে তুলে ধরেছেন। ফলে শিক্ষার উদ্দেশ্য ও কাঠামোর মধ্যে বিরাট পরিবর্তন সূচিত হয়েছে। আদিম যুগে যে আধুনিক আদিম যুগ থেকে আধুনিক যুগ পর্যন্ত শিক্ষার লক্ষ্য যেভাবে পরিবর্তিত হয়েছে, সেই ধারাটির সঙ্গে সকল শিক্ষানুরাগী, বিশেষত শিক্ষকতায় নিযুক্ত সকল ব্যক্তির এ সম্পর্কে সম্যক পরিচয় থাকা প্রয়োজন। বর্তমান ইউনিটকে নিম্নবর্ণিত তিনটি পাঠে বিভক্ত করে শিক্ষার লক্ষ্য ও উদ্দেশ্যের ক্রমবিকাশ উপস্থাপন করা হয়েছে। পাঠ দুইয়ের এক, প্রাচীন যুগে শিক্ষার লক্ষ্য ও উদ্দেশ্য। পাঠ দুইয়ের দুই, মধ্যযুগে শিক্ষার লক্ষ্য ও উদ্দেশ্য। পাঠ দুইয়ের তিন, আধুনিক যুগে শিক্ষার লক্ষ্য। পাঠ একের এক, প্রাচীন যুগে শিক্ষার লক্ষ্য ও উদ্দেশ্য, Aims and objectives of ancient education. উদ্দেশ্য। এই পাঠ শেষে আপনি প্রাচীন যুগে গ্রিক ও রোমের শিক্ষার লক্ষ্য ও উদ্দেশ্য বিবৃত করতে পারবেন। প্রাচীন ভারতের শিক্ষার লক্ষ্য ও উদ্দেশ্য বর্ণনা করতে পারবেন। আদিম সমাজের শিক্ষার লক্ষ্য। আদিম সমাজের শিক্ষার লক্ষ্য ছিল আত্মরক্ষামূলক শিক্ষা মাত্র। তখন শিক্ষা সম্পর্কে মানুষের সচেতনতার অভাব ছিল। প্রাকৃতিক প্রতিকূল পরিবেশের সাথে অবিরত সংগ্রাম চালিয়ে জীবন যুদ্ধে জয়ী হবার কৌশল আয়ত্ত করাই ছিল শিক্ষার একমাত্র লক্ষ্য। সেই সঙ্গে ব্যক্তির অর্জিত জ্ঞান ও অভিজ্ঞতা পরবর্তী বংশধরদের মধ্যে শিখিয়ে যাওয়াও শিক্ষার অন্যতম উদ্দেশ্য বলে স্বীকৃত হতো। জীবন ধারণের প্রয়োজনে সমাজ গড়ার পথে মানুষ যতই এগিয়ে গেছে, শিক্ষাও ততই বিচিত্র রূপ লাভ ধারণ করেছে। এ সঙ্গে শিক্ষার লক্ষ্য সম্পর্কেও মানুষ ক্রমশ সচেতন হয়ে উঠেছে। গ্রিক দেশে শিক্ষার লক্ষ্য। গ্রিস ছিল প্রাচীন পাশ্চাত্য শিক্ষার শিক্ষা সংস্কৃতির কেন্দ্রভূমি। নিম্নে গ্রিসের শিক্ষার লক্ষ্যের ক্রমবিবর্তনের একটি সংক্ষিপ্ত ধারাবাহিক বিবরণ দেওয়া হলো। সফিস্টদের শিক্ষার লক্ষ্য। শিক্ষায় চরম ব্যক্তি স্বাতন্ত্র্য বোধ। প্রাচীন গ্রিক দেশে সফিস্ট দার্শনিকরা প্রধানত ছিলেন শিক্ষক। অর্থের বিনিময়ে তারা জ্ঞান বিতরণ করতেন। তারা ছিলেন চরম ব্যক্তি স্বাধীনতায় বিশ্বাসী। তাদের মতে শিক্ষার একমাত্র উদ্দেশ্য হল ব্যক্তি স্বাতন্ত্র্য বোধ জাগ্রত করা।
স্পার্টার শিক্ষার লক্ষ্য। শিক্ষায় সমাজ ও রাষ্ট্রকে গুরুত্ব প্রদান। নগর রাষ্ট্র স্পার্টার শিক্ষা ছিল সফিস্টদের শিক্ষার পুরোপুরি বিপরীত। এখানে ব্যক্তির চাহিদা ও রুচির পরিবর্তে সমাজ ও রাষ্ট্রের চাহিদাকে গুরুত্বপূর্ণ বলে বিবেচনা করা হতো। তাই ব্যক্তিকে রাষ্ট্রের প্রয়োজন অনুসারে গড়ে তোলা এবং রাষ্ট্রের অনুগত করে তোলাই ছিল স্পার্টার শিক্ষার প্রধান লক্ষ্য। অর্থাৎ ব্যক্তি স্বাতন্ত্র্য বোধ বা মূল্য স্পার্টার শিক্ষা দর্শনে স্বীকৃত ছিল না। অ্যাথেন্সের শিক্ষার লক্ষ্য। সফিস্টদের শিক্ষা দর্শনকে অ্যাথেন্সে চূড়ান্ত আকার দেওয়া হয়। তবে সফিস্টদের আদর্শ অ্যাথেন্সে অনুসরণ করা হলেও তাদের উগ্র ব্যক্তি স্বাতন্ত্র্য বোধকে সমর্থন করা হতো না। গ্রিক দার্শনিক সক্রেটিস এ মতের সমর্থক। তার মতে শিক্ষার উদ্দেশ্য হলো নিজেকে জানা। মানুষের আত্মজ্ঞানই হলো শিক্ষার লক্ষ্য। সক্রেটিসের শিষ্যদ্বয় প্লেটো ও অ্যারিস্টটল কমবেশি শিক্ষার আদর্শ সম্পর্কে এ মত পোষণ করতেন। শিক্ষার ব্যক্তি স্বাতন্ত্র্য বোধের সাথে সমাজ সচেতনতা চেতনা। অ্যাথেন্সে শিক্ষায় ব্যক্তির ব্যক্তিত্ব বিকাশের উপর গুরুত্ব প্রদান করা হলেও সামাজিক নিয়ন্ত্রণকে অস্বীকার করা হয়নি। সামাজিক পটভূমিতে ব্যক্তির স্বাতন্ত্র্য বোধকে বিচার করা হতো। মূলত অ্যাথেন্সের শিক্ষাদর্শে ব্যক্তি স্বাতন্ত্র্য বোধ স্বীকারপূর্বক সমাজ সচেতনতা, সমাজ চেতনা ও সামাজিক নিয়ন্ত্রণ মেনে নিয়ে অ্যাথেন্সের শিক্ষা ব্যবস্থা গড়ে উঠেছিল। অ্যাথেন্সের শিক্ষার লক্ষ্য ছিল ব্যক্তিকে তার রুচি, প্রকৃতি ও সামর্থ্য অনুযায়ী তার অভ্যন্তরস্থ সম্ভাবনাগুলিকে পূর্ণ বিকাশে সহায়তা করা। রোমের শিক্ষার লক্ষ্য। প্রাচীন রোমানগণ শিক্ষার ক্ষেত্রে গ্রিকদের প্রভাবমুক্ত হতে না পারলেও তাদের শিক্ষা দর্শনের মধ্যে ব্যবহারিক জগতে সাফল্য লাভের প্রতি তীব্র বাসনা লক্ষ্য করা যায়। রোমানগণ ব্যবহারিক জীবনে সমৃদ্ধি লাভকে শিক্ষার প্রধান লক্ষ্য বলে গণ্য করত। বস্তুতান্ত্রিক আদর্শের অনুসারী রোমানগণ আদর্শ নাগরিক সৃষ্টি করা এবং শিক্ষাকে জীবনমুখী করার ব্যাপারে সবিশেষ সচেষ্ট ছিল। ভারতের শিক্ষার লক্ষ্য। আত্মজ্ঞান ও আত্মোপলব্ধি এবং আত্মার বন্ধন থেকে মোক্ষ লাভ। প্রাচীন ভারতে শিক্ষার লক্ষ্য ছিল আত্মজ্ঞান ও আত্মোপলব্ধি, অর্থাৎ নিজেকে জানা ও সত্য উপলব্ধি করা। আর্য ঋষিরা জাগতিক সুখ ও আনন্দকে জীবনের চরম লক্ষ্য বলে মনে করতেন না। সুখ ও দুঃখের অতীত এক উপলব্ধির সন্ধান তারা করেছেন, জানতে চেয়েছেন নিজেদের স্বরূপ। যেহেতু মানুষ স্বরূপত পূর্ণ, কাজেই পূর্ণতা বা পূর্ণ জ্ঞান, পূর্ণ শক্তি, পূর্ণ আনন্দ জীবনাত্মায় নিহিত। শিক্ষার লক্ষ্য সেই পরিপূর্ণতার বিকাশ, পূর্ণ জ্ঞান, পূর্ণ শক্তি ও পূর্ণ আনন্দকে বিকশিত করা।
স্বামীজি বলেছেন, পূর্ণতা লাভই হচ্ছে শিক্ষার চরম লক্ষ্য। পূর্ণতা লাভই আত্মার মুক্তি বা মোক্ষ। যেহেতু প্রাচীন ভারতে শিক্ষার লক্ষ্য ছিল আত্মার বন্ধন থেকে মোক্ষ লাভ, তাই এই লক্ষ্যে পৌঁছার উপায় হল জ্ঞানের অনুশীলন ও বাস্তব জীবনে তার প্রয়োগ। বৈদিক যুগের পর প্রাচীন ভারতে বৌদ্ধ শিক্ষার অন্যতম লক্ষ্য ছিল নির্বাণ লাভ। এই শিক্ষা ছিল গৌতম বুদ্ধের জীবন আদর্শে অভিসিঞ্চিত, সরল, সহজ ও লোকায়ত। উপনিষদের ঋষি সৎকর্ম ও সুশিক্ষার দ্বারা ব্রহ্মপ্রাপ্তি বা ব্রহ্মজ্ঞান লাভের পথ নির্দেশ দিয়েছেন। আর বৌদ্ধ ধর্মে একেই বলা হয় নির্বাণ লাভ। এক কথায় প্রাচীন ভারতের শিক্ষা হলো আত্মবিদ্যা। শিক্ষার উদ্দেশ্য ছিল আত্মজ্ঞান ও ব্রহ্মলাভ করা। পাঠোত্তর মূল্যায়ন। বহু নির্বাচনী প্রশ্ন। আদিম সমাজের শিক্ষা কি ধরনের ছিল? আদিম সমাজের শিক্ষা ছিল আত্মরক্ষামূলক শিক্ষা। নিচের কোন ব্যক্তি সক্রেটিসের শিষ্য ছিলেন? সক্রেটিসের শিষ্য ছিলেন অ্যারিস্টটল। প্রাচীন ভারতের শিক্ষার প্রধান লক্ষ্য কি ছিল? প্রাচীন ভারতের শিক্ষার প্রধান লক্ষ্য ছিল আত্মজ্ঞান ও আত্ম উপলব্ধি। সংক্ষিপ্ত উত্তরমূলক প্রশ্ন, আদিম যুগে শিক্ষার লক্ষ্য কি ছিল? সফিস্টদের শিক্ষার লক্ষ্য কি ছিল? স্পার্টান শিক্ষার প্রধান লক্ষ্য কি ছিল? সক্রেটিসের শিষ্যদ্বয় কারা? রোমে শিক্ষার প্রধান লক্ষ্য ও উদ্দেশ্য কি ছিল? প্রাচীন ভারতের শিক্ষার চরম লক্ষ্য কি ছিল? আদিম যুগে শিক্ষার লক্ষ্য ছিল আত্মরক্ষামূলক। সফিস্টদের শিক্ষার লক্ষ্য ছিল নিজেকে জানা। স্পার্টান শিক্ষার প্রধান লক্ষ্য ছিল দেশকে শক্তিশালী করা, বাস্তব জীবনে কাজে লাগানো। সক্রেটিসের শিষ্যদ্বয় ছিলেন অ্যারিস্টটল, প্লেটো। রোমে শিক্ষার প্রধান লক্ষ্য ও উদ্দেশ্য কি ছিল? রোমে শিক্ষার লক্ষ্য উদ্দেশ্য ছিল বাস্তব জীবনে কাজে লাগানো শিক্ষাকে। প্রাচীন ভারতের শিক্ষার চরম লক্ষ্য কি ছিল? মোক্ষ লাভ করা বা নির্বাণ লাভ। রচনামূলক প্রশ্ন, প্রাচীন গ্রিক ও ভারতের শিক্ষার লক্ষ্য বর্ণনা করুন। প্রাচীন গ্রিক ও রোমান শিক্ষার সাথে ভারতীয় শিক্ষার পার্থক্য নিরূপণ করুন। পাঠ দুইয়ের দুই, মধ্যযুগের শিক্ষার লক্ষ্য ও উদ্দেশ্য, Aims and objectives of medieval education. উদ্দেশ্য, এই পাঠ শেষে আপনি মধ্যযুগে যাজক সম্প্রদায় নিয়ন্ত্রিত শিক্ষার লক্ষ্য বলতে পারবেন। মধ্যযুগে ভারতে সুলতানি ও মোগল আমলে এবং নবজাগরণ ও ধর্ম সংস্কারের যুগে শিক্ষার লক্ষ্য ও উদ্দেশ্য বর্ণনা করতে পারবেন। মধ্যযুগে শিক্ষার লক্ষ্য।
যাজক সম্প্রদায় কর্তৃক ধর্ম নিয়ন্ত্রিত শিক্ষা। প্রাচীন যুগে শিক্ষাক্ষেত্রে ধর্মনির্ভর যে উদারনৈতিক বৈশিষ্ট্য বিদ্যমান ছিল, মধ্যযুগে শিক্ষা পুরোপুরি ধর্ম নিয়ন্ত্রিত হয়ে পড়ে। খ্রিস্টান ধর্মের আবির্ভাবে জাগতিক শিক্ষার লক্ষ্যের পরিবর্তে খ্রিস্টানরা পরলোক জীবনের প্রতি আকৃষ্ট হয়। ফলস্বরূপ যীশু খ্রিস্টের প্রতিভূ হিসাবে পরিচয় দানকারী যাজক সম্প্রদায় শিক্ষাকে সম্পূর্ণভাবে নিজেরা করায়ত্ত করে নেন। এসব অতি গোঁড়া ধর্মোৎসাহী যাজক সম্প্রদায় দ্বারা পরিচালিত শিক্ষার আদর্শ ছিল ধর্মানুশাসন। এরা ধর্মের অনুশাসনে মানুষকে সামাজিক, বৌদ্ধিক, নৈতিক এবং আধ্যাত্মিক সকল ক্ষেত্রে নিয়ন্ত্রণ করতে থাকে। যাজক সম্প্রদায় ঘোষণা করেন, পার্থিব জীবনের পরপারে দিব্য জীবন লাভ করতে গেলে মানুষকে সকল প্রকার ইন্দ্রিয়ানুভূতি দমন করতে হবে। মানসিক অবদমন, সামাজিক অনুশাসন, বৌদ্ধিক পরাধীনতা ও ধর্মীয় নিয়ন্ত্রণ ব্যক্তিকে একান্তভাবে পরাধীন করে রাখে। বস্তুত ধর্মীয় নিয়ন্ত্রণের ফলে মধ্যযুগের শিক্ষা ব্যক্তিসত্তার সুষ্ঠু ও সর্বাঙ্গীন বিকাশের আদর্শ থেকে অনেক দূরে সরে যায় এবং শিক্ষার লক্ষ্য সীমিত হয়ে পড়ে। ভারতের ভারতে শিক্ষার লক্ষ্য। ভারতে মুসলমানদের আগমনে একদিকে যেমন জনবিন্যাসে পরিবর্তন ঘটেছে, তেমনি শিক্ষার আদর্শ, শিক্ষার ধারা, শিক্ষণের বিষয় এবং শিক্ষা প্রতিষ্ঠানের প্রকারভেদ ও পরিবর্তন সাধিত হয়েছে। ধর্মকে কেন্দ্র করে মুসলমানদের অভ্যুদয়, সৃষ্টিকর্তা আল্লাহর একত্ব, মহত্ব ও শ্রেষ্ঠত্ব প্রচার ও প্রসারই ছিল মুসলমানদের অন্যতম প্রধান দায়িত্ব। তাই ভারতে সুলতানি ও মোগল আমলে আল্লাহর বাণী কোরআন ও রাসূলের বাণী হাদিসের জ্ঞান লাভই প্রকৃত শিক্ষা হিসেবে ভারতীয় মুসলিম সমাজের প্রধান প্রধান বিবেচ্য বিষয় ছিল। সুলতান ও সম্রাটদের শাসনামলে সাম্য, মৈত্রী, ভ্রাতৃত্ব ও ন্যায় বিচার প্রতিষ্ঠাই ছিল মধ্যযুগে ভারতে মুসলিম শিক্ষা তথা ইসলামী শিক্ষার মূল লক্ষ্য। আর এ শিক্ষা পরিচালিত হতো মসজিদ, মক্তব ও মাদ্রাসাকে কেন্দ্র করে। নবজাগরণ ও ধর্ম সংস্কারের যুগে শিক্ষার লক্ষ্য। ধর্মীয় নিয়ন্ত্রণ মুক্ত মানবতাবাদী শিক্ষা। ষোড়শ শতকে ইউরোপে ধর্মীয় সংস্কার আন্দোলনের ফলে মানুষের নবযাত্রা শুরু হয়, সৃষ্টি হয় নবজাগরণ আন্দোলন। এই নবজাগরণ আন্দোলনের ফলে ধর্মীয় নিয়ন্ত্রণ থেকে মানুষ